হ্যালো বন্ধুরা, তোমরা সবাই দেখেছো এখানে আমাদের বড় একটা ওল গাছ ছিল। তো ওল গাছটা না এই পাইপ দিয়ে জল পড়ে পড়ে ওল গাছটা নষ্ট হয়ে গেছিলো, মানে আর কি সেই পচে যায় না না কি বেশ নষ্ট হয়ে গেছিলো। তো দেখো মা ওল তুলছে, দেখো তোমরা দেখো কত বড় ওল হয়েছে। দেখো মা এক হাত দিয়ে উঁচু করতে পারছে না, আর আমি সবে স্নান করে আসলাম। এই দেখো কত বড় ওল হয়েছে, দেখেছো কত বড় ওল হয়েছে দেখো।
একটা আছে
ওইখানে দুটো হয়েছে জানো,
এই সে বড় গাছের ডায়ে
বড় গাছের ওলটা ওই, কিন্তু কত বড় একটা গাছ হয়েছিল তার ওলটা ওই। এই দেখো কত বড় ওল। আমার কটা আছে মা ওখানে?
দেখি,
আর একটা তুলছে দেখো, আর একটা কেটে গেছে। আমি তো স্নান করে এসেছি, আমি ওই জায়গায় যাবো না, আমি এখন পুজো দেবো। তো এই এই দেখো, আর ওইটা ছোট হয়েছে।
এটা ওর মুহূর্তে
হ্যাঁ, এর মুখের থেকে ওইটা হয়েছে, এই ওলটার মুখের থেকে ওই ওলটা হয়েছে। তো বলো দেখি, এবার সবাই কমেন্ট করে বলবে, ঠিক আছে? তো আমি বলে দিই যে এই ওল আমি কি দিই। মাকে ওল তুলতে বললাম, তো না না পড়িস না, তো বালতিটা নিয়ে আসি, মা তো উঁচু করে নিয়ে আসতে পারবে না, ওইটা ধোবে, তারপরে তোমাদেরকে আমি ভালোভাবে দেখাবো ওলটা কি সুন্দর হয়েছে। তো দাঁড়াও আমি একটা বালতি নিয়ে যাই, একটা লাল বালতি নিয়ে যাই। চলো এই বালতিটা নিয়ে মার কাছে যাই। তো এই ওল তোলা হচ্ছে এখন, তোমার রুই মাছ রেখেছি। তো আমি পুজো দিয়ে এসে তারপরে আমি এই ওল আর রুই মাছ রান্না করব।
হিস্তায় কোথায়,
ও মা, এই নাও মা,
এর মধ্যে হিস্তায় কোথায় যত।
ঠিক আছে, এই নাও বালতি নাও। তো চলো মা ওলটা ধুয়ে নিক। ও মা তুমি তুলে দাও, আমি নিয়ে যাই। তো মা তুলে দিক, আর চলো মা আগে ওলটা ধুয়ে নিক, তারপরে তোমাদের দেখাবো কি সুন্দর ওল হয়েছে, ঠিক আছে? দেখতে থাকো, কোথাও যাবে না কিন্তু। এই দেখো মা কিন্তু ওল কাটছে, ঠিক আছে? ভালো করে ধুয়ে ফ্রেশ করে নিয়ে এসছে। এই দেখো এইটুকু রেখে দেবো এখন, মানে ছোট যেটুকু ছিল সেইটুকুর থেকে ওইটুকু রেখে দেবো, সিদ্ধ খাবো ওইটুকু। আর এই দেখো মা কেটেছে, দেখেছো? এই দেখো, তো মা কাটুক, আর চলো আমি তোমাদের দেখিয়ে দিয়ে আসি বড় ওলটা কেমন হয়েছে। চলো আমি রোদে দিয়ে রেখেছি, হ্যাঁ, তো আমি পুজো দিয়ে চলে এসেছি। তো এই দেখো বড় ওলটা, দেখেছো?
এই দেখো বড় ওলটা দেখেছো? এই ওলটা আরও বড় হতো, আরও অনেক বড় হতো। তার কারণ হলো এর যেখানে হয়েছিল না, এটা যেখানে হয়েছিল সেখানে অনেক কাকড় ছিল, অনেক টালি ভাঙা, ইট ভাঙা ছিল, ওর জন্য ও আর বাড়তে পারেনি। তো ঠিক আছে চলো তাহলে আমি রান্নাটা বসিয়ে দিই, মাছ তো কাটা হয়ে গেল। হ্যালো, তো সত্যি কথা বলতে আমি ভুলে গেছিলাম। তো দেখো তখন তো ওল কাটা হলো আর আমার রান্নাও হয়ে গেছে, তো আমি লাস্টে দেখাচ্ছি, সরি বন্ধুরা। তো এই দেখো, দেখেছো তরকারি? দাঁড়াও, দেখেছো রুই মাছ দিয়ে আর ওল দিয়ে তরকারি কেমন লাগছে সবাই একটু বলবে। দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরা একটু দেখাই কেমন লাগছে বলবে সবাই, ঠিক আছে? কমেন্ট করে। ওল দিয়ে আর রুই মাছ দিয়ে তরকারি করেছি, দেখো দেখে কি মনে হচ্ছে? সবাই চলে এসো তাড়াতাড়ি, ওল আর রুই মাছের তরকারি।